একচল্লিশ বছর বয়সে রাজকুমার সুরেশ জয়সওয়াল উত্তরাখণ্ডে কেদারনাথ মন্দির দর্শন করতে গিয়েছিলেন। কেদারনাথ ধাম যাওয়ার স্বপ্ন ইচ্ছে কার না থাকে, তারও ছিল। সঙ্গে গিয়েছিলেন স্ত্রী শ্রদ্ধা জয়সওয়াল এবং তাদের তেইশ মাস বয়সী মেয়ে কাশী রাজকুমার জয়সওয়ালও। কেদারনাথ দর্শন শেষে গুপ্তকাশী থেকে ফিরছিলেন যখন সুরেশ ও তার পরিবার সহ অন্যান্য যাত্রীরা, তখনই বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। রবিবার সকালে গৌরীকুণ্ডের কাছে দুর্ঘটনায় Aryan Aviation Bell four zero seven হেলিকপ্টারে থাকা সাতজনই মারা গিয়েছেন। মৃতদের মধ্যে রয়েছে হতভাগ্য জয়সওয়াল পরিবারও। হেলিকপ্টারটি প্রথমে ভোর পাঁচটা দশ মিনিটে গুপ্তকাশী থেকে উড়ে ভোর পাঁচটা আঠেরো মিনিটে কেদারনাথ ধামে অবতরণ করে। ভোর পাঁচটা উনিশ মিনিটে হেলিকপ্টারটি আবার গুপ্তকাশীর উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু পথে গৌরীকুণ্ডের কাছে বিধ্বস্ত হয়। জানা গিয়েছে, খারাপ আবহাওয়ার কারণেই জরুরি অবতরণ করতে চেয়েছিল পাইলট, আর তাতেই ঘটে দুর্ঘটনা। নিহতদের পরিচয় জানা গিয়েছে। কপ্টারটি চালাচ্ছিলেন ক্যাপ্টেন রাজবীর সিং চৌহান, যার বয়স উনচল্লিশ বছর। তিনি জয়পুরের বাসিন্দা। যাত্রীদের মধ্যে ছিলেন কেদারনাথ বদ্রীনাথ মন্দির কমিটির কর্মচারী বিক্রম রাওয়াত, যার বয়স সাতচল্লিশ, উত্তরপ্রদেশের বিনোদ দেবী বয়স ছেষট্টি, উনিশ বছর বয়সী সৃষ্টি সিং, এরা উভয় উত্তরপ্রদেশের বাসিন্দা। আর ছিলেন হতভাগ্য মহারাষ্ট্রের জাওয়াতমালের জয়সওয়াল পরিবার। রাজকুমার সুরেশ জয়সওয়াল মহারাষ্ট্রের ওয়ানির একমাত্র বিখ্যাত কয়লা ব্যবসায়ী ছিলেন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর তিনি শ্রদ্ধাকে বিয়ে করেন। ধর্মে ছিল প্রবল মন। জয়সওয়াল বারো জুন কেদারনাথ মন্দির পরিদর্শনের জন্য পরিবার নিয়ে ওয়ানি ছাড়েন। বাবা মায়ের সঙ্গে মেয়ে গেলেও ছেলে বিভান যায়নি, সে বাড়িতেই ছিল। বিধ্বস্ত হেলিকপ্টারের পাইলট রাজবীর সিং চৌহান পনেরো বছরেরও বেশি সময় ধরে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। লেফটেন্যান্ট কর্নেল হয়ে তারপর অবসর গ্রহণ করেন তিনি। দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে Aryan Aviation Private Limited pilot হিসেবে কর্মরত ছিলেন রাজবীর। ভারতের বিভিন্ন ভূখণ্ডে বিমান চালানোর ক্ষেত্রে তার ব্যাপক অভিজ্ঞতা ছিল বলেও জানা গিয়েছে। সম্প্রতি যমজ সন্তানের বাবা হয়েছিলেন তিনি। হেলিকপ্টারটি ভেঙে পড়ার পরেই তাতে আগুন ধরে যায়। পুড়ে যাওয়া মৃতদেহগুলি শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। পরিবারের কাছে হস্তান্তরের আগে ডিএনএ পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন ইন্সপেক্টর জেনারেল রাজীব স্বরূপ। বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো দুর্ঘটনার তদন্ত করবে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, রবি এবং সোমবার চারধামে হেলিকপ্টার পরিষেবা বন্ধ থাকবে। তবে এই জয়সওয়াল পরিবারের এই আকস্মিক মৃত্যুতে রীতিমতো শোকস্তব্ধ গোটা দেশ। যেখানে একদিকে আহমেদাবাদে এখানে একদিকে আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমানটি বিধ্বস্ত হয়ে যায়, যেখানে এখনও পর্যন্ত খোঁজ চলছে সেই যাত্রীদের। ডিএনএ পরীক্ষা করা হচ্ছে দেহ পরিবারের কাছে পাঠানোর জন্য। তবে দেহ পুরোপুরি নেই, দেহের কিছু অংশ মাত্র পড়ে রয়েছে। আর সেই অস্বাভাবিক মৃত্যুর পর আরও একটি দুর্ঘটনা, যেখানে চারধাম থেকে ফেরার পথেই হেলিকপ্টারটি গুপ্তকাশীতেই বিধ্বস্ত হয়ে যায়। প্রাণ যায় জয়সওয়াল পরিবারের। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR.